গোটা রাজ্যের চরম দারিদ্র্য সীমার নিচে নেই একজনও। স্বাধীনতার পর গোটা দেশে নজির সৃষ্টি করেছে কেরালা। কেরালার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকারের প্রধান লক্ষ্যই ছিল খাদ্য, রোজগার, শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান। সরকার নিশ্চিত করেছে একজনও যাতে এই লক্ষ্যের বাইরে পড়ে না থাকে। এই উন্নয়ন প্রকল্প মোট 64,000 পরিবারকে সহায়তা করেছে রাজ্য। তাদের স্বাস্থ্য পরিকাঠামো, খাদ্য নিশ্চিন্তীকরণ, সামাজিক পরিষেবা, বাসস্থান ও জনজীবিকা পৌঁছে দেওয়া হয়েছে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে। লক্ষ্যমাত্রার 100% পূরণ করে কেরালা দেশের প্রথম রাজ্য হিসাবে গণ্য হতে চলেছে, যেখানে একজনও চরম দরিদ্র সীমার নিচে নেই। কেরালার এলডিএফ সরকারের মন্ত্রী এম.বি. রাজেশ এই ঘটনাকে রাজ্যের ইতিহাসে গর্বের দিন বলে জানিয়েছেন। কেরালা বিশ্বের দ্বিতীয় জায়গা চীনের পর, যেখানে একজন ব্যক্তিও চরম দরিদ্র সীমার নিচে নেই। রাজেশ আরো বলেন যে এই উন্নয়ন প্রকল্প সমাজের সবচেয়ে প্রান্তিক অংশের উন্নতি করেছে, এমনকি যাযাবর জনজাতির কাছেও জীবনমান উন্নয়নের সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে। সরকারি উন্নয়ন প্রকল্প সম্পর্কে বিশেষ ধারণাই ছিল না এই অংশের মানুষের কাছে। ক্ষুদ্র স্তরে অংশ ভিত্তিক নিবিড় পরিকল্পনা গ্রহণ করে প্রত্যেক পরিষেবার নির্দিষ্ট প্রয়োজনের ভিত্তিতে সরকার ভূমিকা নিয়েছে। কারোর ক্ষেত্রে স্বাস্থ্য, আবার কারোর ক্ষেত্রে বাসস্থানের উপর গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। যেখানে প্রধান সমস্যা খাদ্য সংকট, সেখানে সেই প্রয়োজনের ভিত্তিতে চলেছে প্রকল্পের কাজ।